এই যে আজকে আমি আবার চলে এসেছি একটু একটা খুব ইন্টারেস্টিং ফ্যাক্ট দেখাতে। কদিন আগে এই লেবু গাছের পাতা দেখিয়েছিলাম, আমাদের ভিডিওতে দেখা গেছিলো এরকম কন্ডিশন। দেখুন এই যে এখনও কিছু কিছু পাতা আছে। আমাদের নতুন সিক্রেট প্রোডাক্ট সেটা আসছে মার্কেটে, অ্যাপ্লাই করা হয়েছিল। নতুন পাতাগুলো কিভাবে বেরিয়েছে, কত সুন্দর তার চেহারা, গাছের একদম নতুন চেহারা দেখে নিন কি অবস্থা ছিল এইদিকে পাতাগুলোর, সেখান থেকে আজকে এত বড় বড় পাতা হয়ে গেছে, একদম ফ্রেশ পাতা, নতুন পাতা। আমাদের যে চমক আসছে নতুন, সেই চমকের কামাল। দেখি ওটা দেখা এটা
এটা দিতে হবে, বুঝেছো? এটা আবার দিতে হবে, এটা দিতে হবে,
এই গাছটা একটু এফেক্টেড আছে এখানে, এই যে পোকাও আছে, লাইফ পোকা আছে, কিন্তু এক আধবার স্প্রে করার পরেই দেখুন গাছের চেহারা সম্পূর্ণভাবে চেঞ্জ হয়ে যাচ্ছে।
এটা আর কয়েকবার দিতে হবে। এই যে লেবু গাছটার ভিডিও তুমি করেছো,
ঠিক এই রকমই অবস্থা ছিল আমাদের এই লেবু গাছটারও। জাস্ট দুবার আমাদের সেই ম্যাজিক স্প্রে, এখন আমি ম্যাজিক স্প্রেই বলবো কারণ আমাদের প্রোডাক্টটা এখনও আসেনি, তো তার কি ফলাফল পাওয়া যাচ্ছে নিজের চোখেই দেখে নিন।
এইটা একটা দেখ, এই পাতাটা দেখ,
এই যে এই লেবু গাছেও দেওয়া হয়েছিল, একদম দেখা যাচ্ছে কত ফ্রেশ পাতা, কোনো রকমের পোকার ইনফেস্টেশন এখনও নেই। এই এই একটা দুটো ছাড়া একটা দুটো দেখতে পাওয়া যাচ্ছে। আর একবার স্প্রে করলে পুরো গাছ একদম ফ্রেশ হয়ে যাবে। দারুণ চেহারা নিয়েছে নতুন গাছ, একদম সব নতুন পাতা এসছে। আপনারাও সবাই এই আমাদের এই ম্যাজিক প্রোডাক্টটা ব্যবহার করে দেখবেন আগামী দিনে। এটার সাথে সাথে আমাদের মাইক্রোনিউট্রিয়েন্টগুলো ব্যবহার করবেন, তাহলে দেখবেন গাছ এরকম ফুলে ফেপে উঠবে আর অসাধারণ ফলন হবে। এই যে এই গাছটা দেখিয়ে দিই, পেয়ারা গাছটা কি অবস্থায় ছিল, আর এখন এই যে এইটুকু গাছ, এইটুকু গাছ জাস্ট ফুল এসে গেছে, দেখা যাচ্ছে ফুল এসে গেছে গাছগুলোতে। সবই আমাদের মাইক্রোনিউট্রিয়েন্ট, আমাদের ম্যাজিক বায়োপেস্টিসাইডের কাজ। এই গাছের প্রত্যেকটা পাতা এরকম খাওয়া খাওয়া হয়ে গেছিলো, দেখা যাচ্ছে খাওয়া খাওয়া, হ্যাঁ নতুন পাতা চলে এসছে। এই যে আর পোকার সেরকম ইনফেস্টেশন নেই, নতুন পাতা চলে এসছে।
তো আমরা আমাদের এই নতুন প্রোডাক্টটা নিয়ে এবং এর ব্যবহার এ এবং মাইক্রোনিউট্রিয়েন্টের ব্যবহারে খুবই আশানুরূপ ফল পেয়েছি নিজেদের টেস্টিং গ্রাউন্ডে। তো সেই জন্যে আশা করি আপনারাও প্রত্যেকে এর দারুণ সুফল পাবেন এবং ভবিষ্যতে আরও ব্যবহার করবেন। ঠিক আছে, ধন্যবাদ।